এই যে কি কাম করতেছে দেখেন, কত কষ্ট কত শ্রম করতেছে। আজব একটা ঘটনা দেখাতেছি। এই যে আমার ভাই আসতেছে, এই যে মেশিন চালাই রে, এই যে ট্রাক্টরটা দেখেন, এই ট্রাক্টরটা শুকনো খার রে মেশিনের দ্বারা ইয়ে করে একদম ফিনিশিং করি এই যে এরকম রোল বান্ধিয়ে লাইতেছে দেখেন। এই যে আমার বড় ভাই, এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখেন কত সুন্দর করি মেশিন দিয়ে রে ইয়েটা সুন্দর করে ফিনিশিং করে রে ইয়ে করে লাইতেছে আমার ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন? আজকে আসলাম একটা ভিডিও বানানোর জন্য আপনাদের এখানে। তো কি অবস্থা আছেন? আপনাদের কাজটা কেমন চলছে ভাই? ভালো চলছে? কাজটা খুব ভালো চলছে। এই যে দেখেন আমার ভাই ইনশাল্লাহ আবার মেশিনে চালু করছে। এই যে দেখেন কত সুন্দর করে ইয়ে করতেছে মাশাল্লাহ। সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই যেন দেখে। সামনে আমার একটা ভাই আসছে, এই যে কাজ করতেছে এখানে, এখানে কাজ করতেছে। কেমন আছেন ভাই? ভালো আছেন? এই যে আমার আরেক ভাই কাজ করতেছে, প্রবাসী ভাই। এই যে কি কাম করতেছে দেখেন, কত কষ্ট কত শ্রম করতেছে এখানে। খ্যারটা কিভাবে বাঁধতেছে দেখেন মেশিনের সাহায্য, এইটা মেশিনের সাহায্য খ্যার বাঁধতেছে। এই যে দেখেন আমার ওই ভাই এটা রোল করে গেছে। এই যে আরেকটা মেশিন আসতেছে, এটা বান্ডিল বানাইতেছে। কিভাবে বান্ডিল বানাইতেছে আপনাদের মাঝে দেখাতেছি দেখাতেছে। এই যে এই পুরোটা ক্ষেত এটা এখানে দেখেন কত সুন্দর করে বান্ডিল বানা বানা রাখি গেছে। এই যে আবার আসতেছে ঘুরি, আমি দেখাতেছি আপনাদেরকে কিভাবে বানাইতেছে বান্ডিলটা। লাইনে থাকবে সবাই, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে মেশিন দিয়ে রে খেতটা ইয়ে করে লাইতেছে, এই যে বান্ডিল করতেছে দেখেন কিভাবে বান্ডিল করা, কিভাবে ঢুকে সেটা দেখাতেছে আপনাদের মাঝে। এই যে দেখেন পিছনে দিয়ে যাইতেছি আমি, এই যে খেরের বান্ডিল নামবে, নামাতলা আমি আপনাদের দেখাইতেছি। এই যে একটা নামে গেছে গালা দিলে, এই যে পিছনে আরেকটা নামবো। অনেকে বিশ্বাস করবেন না কিভাবে যে খেরের বান্ডিল করতেছে। এই যে কত সুন্দর করে বান্ডিলটা নামি যেতেছে দেখেন। এই যে এটা নামি যাবে গো, এই যে একসাথে এখানে দুইটা নামবে, দুইটা একসাথে দুইটা নামবে, দুইটা নামাতে লাগে। আমি দেখাতেছি ভিডিওটা। এই যে পুরোটা এটা হচ্ছে বাগান, এই বাগান সব শুকনো খেরের বাগান। এই যে দুইটা বান্ডিল নামে গেছে একসাথে একসাথে, অসাধারণ দেখতে কত সুন্দর। এই যে আমার বড় ভাই এখানে বসে রয়েছে, এইখানে খেরটা বান্ডিল করবে। পুরোটা বাগানে এই যে খেরের বান্ডিল দেখেন, এটা বান্ডিল করে করে রাখছে কত সুন্দর। এই যে সিরিয়াল ধরে রাখছে এখানে, এক সিরিয়ালে গাড়ি যাইতেছে আইতেছে আইতেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে সবার কাছে একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, বেশি করে বেশি করে সবাই যেন দেখে। এই যে আবার এখানে দিয়ে আসি গেছে কই, কিভাবে খ্যাটটা মেশিনের সাহায্যে ইয়ে করে রোল করে রাখছে, এরপরে রোলটা আবার সুন্দর করে মেশিন এক মেশিনে এক মেশিনে ইয়ে করে গেছে, আরেক মেশিনে মনে করেন সুন্দর করে ইয়েটা একদম পরিষ্কার করে আরে নিখুঁতভাবে ইয়ে করে দিচ্ছে। এই যে দেখেন কিভাবে যাইতে সুন্দর করে খ্যাটটা মেশিনের ভিতরে, ইয়ার পর সুন্দর করে বাইরে দিয়ে এখান দিয়ে বাইরে যাইতেছে।